সামনে লোকসভা ভোট, বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি ডায়মন্ড হারবার থেকে লড়ার প্রকাশ করেছেন দলের প্রতিষ্ঠাতা দিবসে। আপনারা কতটা সক্রিয় যে কতটা ভোটে লিড দিতে পারবে বলে একটা মনে করছেন?
দেখেন, সাধারণ মানুষ আজকে নওশাদ সিদ্দিকীর পাশে আছে, তার কর্মকাণ্ড দেখে আপ্লুত। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ নওশাদ সিদ্দিকীর মতো একজন বিধায়ককে, একজন এমএলএকে, একজন জনপ্রতিনিধিকে চাচ্ছে। এবং সেই জায়গায় ডায়মন্ড হারবারে জয় আমাদের সময়ের অপেক্ষা। সুস্থভাবে যদি ভোট হয়, জয় কেউ আটকাতে পারবে না।
বিপুল হারে জিতবে। কারণ আমরা জানি আমাদের এই ভাঙড় থানায় থেকে জিতেছিল আমাদের ইসাক মন্ত্রী, ভাঙড় থানায় জিতে তার পরবর্তী দিন লোকসভায় বসিরহাট কেন্দ্র থেকে জিতেছিল, ব্যাপক হারে জিতেছিল। পরপর 10 বছর এমপি ছিল, তিনি স্বাস্থ্যমন্ত্রী ছিল। তারপরে গোষ্ঠীদ্বন্দ্ব কারণে ডায়মন্ড হারবারে গিয়েছিল, ডায়মন্ড হারবারে তিনি পরাজয় হয়েছিল 10,000-এ। আবার এই নওশাদ সিদ্দিকী ভাঙড়ের ফুল ফুটিয়েছে, ফুল ফোটাবে। এই একটা ফুল থেকে যখন ফোটে, যখন শস্য চাষ করা হয়, একটা ফুল ফোটার পরে তারপর হাজার হাজার ফুল ফুটে যায়। তবে এই পরবর্তী লোকসভা ভোটে দেখবেন, মানে তৃণমূল, আমি তৃণমূল বলি না, তোলামূল, ওরা তোলাও খাবে আবার মূলও খাবে। তা একটা গাছের যদি মূল খেয়ে ফেলে তাহলে সে গাছ বাঁচতে পারে না। তো ওরা তোলামূল থাকবে না, নিপাত হয়ে যাবে।
এই যে তৃণমূলের একাধিক নেতা তারা নওশাদ সিদ্দিকীকে পুঁতে দেওয়ার হুমকি দিচ্ছেন, আপনারা ISF কর্মী কি বার্তা দেবেন তাদের?
ওরা তো মাথা খারাপ, পাগল যখন হয়ে যায়। আমি এক বছর শিয়াখালা সাইকেলে গিয়েছিলাম, শিয়াখালা মানে ফুরফুরায় অনুষ্ঠানে যাচ্ছিলাম, শিয়াখালায় মানে শশা কিনে খেতে খেতে একটা পাগল শুধু কেঁদেই যাচ্ছে। আমি বলি, এই পাগল সাহেব তোকে কে মেরেছে? তো বলে আমাকে মানে এই এত লোক শোবে কোথায়? তা আমি বলি তোর মাথা খারাপ হয়ে গেছে, তা শোয়ার চিন্তা তোর করতে হবে না, তুই কিছু খাবি? তো বলে না, এত লোক শোবে কোথায়? তাই তোলামূলদের মাথা খারাপ হয়ে গেছে, ওরা কি না বলে আর কি খায় তা জানি না।
আর আবুল ইসলাম বলছেন যে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার কেন, এবার আরেকবার ভাঙড়ে জিতে দেখান।
ভাঙড়ে তোলামূল থাকবে না, দেখছেন তো যেখানে যাচ্ছে সব তোলা খাচ্ছে, মূলও খাচ্ছে, একদিকে খায় তোলামূলটা, তোলাও খাবে মূলও খাচ্ছে। তাই ওরা পাগল হয়ে গেছে, আলতু ফালতু বলছে, সব কথা আমাকে বলবেন না। তবে আমি বিভিন্ন জায়গায় ঘুরে দেখছি, মানে তৃণমূল থাকবে না। এর পরবর্তী নওশাদ সিদ্দিকী আওয়াজ উঠেছে,
এই ইন্ডিয়া জোটকে কিভাবে দেখছে?
ইন্ডিয়া জোট ও পিন্ডি চড়িয়ে যাবে। দেখছেন তো 4টে কেন্দ্রে ভোট হয়েছে। এই যে নোংরা, এই যে তোলামূলকে সাথে নিয়েই ওই যে ইন্ডিয়া জোট হয়েছিল, তার পরবর্তী দেখা যাচ্ছে 3টে আসন গোহারা হেরেছে। আমি বারবার বলবো, তোলামূলকে সাথে নিলে রাহুল গান্ধীকে বাতায়া, রাহুল গান্ধী সোনিয়া গান্ধীকে বাতায়া যে ইসি কো সাথ মত লেনা।
আপনারা কত শাহজাহান শেখ, সে আজ 20-22 দিন হয়ে গেলে অধরা, কি বলবেন শাহজাহান?
আরে আমরা ইতিহাস পড়েছি, ইতিহাসের কথা, শাহজাহান বাদশাহ ছিল, ভারতবর্ষের একজন বাদশাহ ছিলেন, সে তাজমহল গড়েছিল 22,000 শ্রমিক, 22 বছর লেগেছিল। আর এ শাহজাহান দেখছেন তো হাজার হাজার বিঘে শুধু ভিটে বাড়ি, তারপরে রাইস মিল করেছে, তারপরে 6খানা ইট ভাঁটা আছে, ওই মানে এত কিছু করছে। আর বাংলাতে যা ঘটছে নতানো বাড়ি আর বাড়ি, বুঝলেন ব্যাপারটা? ও শাহজাহান ধরা পড়বি, ধরা পড়ার আজকের খবর দেখছিলাম, ও ধরা পড়বি যেখানেই লুকিয়ে থাকবে। সে যদি সৎ ব্যক্তি হয় তাহলে লুকিয়ে থাকবে কেন? আমরা ছোটোবেলাতে শুনেছি চোর চুরি করে লুকিয়ে থাকে, তাহলে ওরা চোর প্রমাণ করছে যে চোর আমরা লুকিয়ে থাকছি।
সামনে 29 তারিখে তাকে 11টার মধ্যে সিজিও কমপ্লেক্সে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছে।
ও হাজিরা না দিলে সব এই প্রশাসন, আমি প্রশাসন বলি না, পোষা মানুষ, আমরা খাওয়া দিতে পারি না বলে আমাদের কথা শোনে না, বুঝলেন বাবুরা? আর তোলামূলটা খাওয়া দিতে পারে বলে তাদের কথায় ওই শাহজাহানকে ধরছে না।
তিনি কি ওসামা লাদেন? তিনি তো বাইরে থেকে অডিও বার্তা দিচ্ছেন, কিন্তু প্রশাসন তাকে খুঁজে পাচ্ছে না।
ও সময় হলে ঠিক খুঁজে বার করবেই। ওর নাম প্রশাসন।
কই যে বাচ্চা মিডিয়া কই?
সভাপতি এবং সমিতির প্রার্থী তৈফুল সাহেব কিছু মূল্যবান বক্তব্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানটি সমাপ্তন করব।
হ্যালো, আজকে উপস্থিত আমাদের এখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যানের এখানে উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু তিনি অসুস্থতার কারণে এখানে নেই, তার শরীরটা খুব খারাপ। যাই হোক ভাই, আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আজকে 26শে জানুয়ারি পালিত হয়, সবাই আপনারা জানেন। এটি প্রত্যেককে ভারতীয় হৃদয়ের একটা স্পন্দন এবং এটা প্রত্যেকের হৃদয়ে একটা খোদাই করা আছে। আজকে 26শে জানুয়ারি এই প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে আজকে আপনাদেরকে দুটো একটা কথা বলি। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস 1950 সালে 24শে জানুয়ারি সংবিধানের প্রস্তাব গৃহীত হয়। এই প্রস্তাব গৃহীত হওয়ার দুদিন পর অর্থাৎ 26শে জানুয়ারি 1950 সালে সংবিধান কার্যকর হয়। তারপরে জন্ম হয় সার্বভৌমত্ব গণপ্রজাতান্ত্রিক ভারতের। প্রজাতন্ত্র দিবস প্রতি বছরই 26শে জানুয়ারি পালিত হয়, আপনারা সবাই জানেন। আজকে আমাদের এখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের থেকে আজকে আমাদের সেই পালিত হচ্ছে। যাই হোক ভাই, আমি শুধু দুটো একটা কথা বলবো। প্রজাতন্ত্র দিবস আমাদের অত্যন্ত গৌরব দিন। এই দিনে আমরা আমাদের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানাই। আমরা আমাদের গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ উন্নবর্ত করি। প্রজাতন্ত্র দিবসকে ঘিরে সারা ভারতে নানা অনুষ্ঠান আয়োজন করা হয়। রাজধানীতে দিল্লি বিশেষ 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 অনুষ্ঠিত হয়। এই ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিএসএফ এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থা অংশগ্রহণ করে। ভারতের সাধারণতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবস এই 1950 সাল থেকে 26শে জানুয়ারি এরা মানুষের প্রত্যেককে একটা মনে হৃদয় স্পন্দে গাঁথা হয়ে গেছে। আমি শুধু দুটো একটা কথা বলতে চাই, আমরা শুধু এটাই কথা বলি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু নয়ন মণি, মুসলিম তার প্রাণ। এটা আমরা অনেকেই বলি। তা আমরা সেই কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে আমরা চলতে চাই। কোনো জায়গাতে আমরা প্রতারণায় পা দেবেন না। আমরা আমাদের প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে উপস্থিত এবং প্রত্যেকটা অঞ্চলে আমাদের এই প্রজাতন্ত্র দিবস পালিত হবে। যাই হোক ভাই, লম্বা চড়া না, সবাইকে সম্মান জানিয়ে শ্রদ্ধা জানিয়ে আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমি সবাইকে সম্মান ও শ্রদ্ধা জানিয়ে ভারতের সংবিধান অনুযায়ী গণতন্ত্র রক্ষার জন্য, আজকে মানুষকে ভারতের গণতন্ত্র রক্ষার জন্য মানুষকে ভুল বুঝিয়ে একের পর এক প্রতারণা।